আমাদের পার্টির নির্ধারিত স্লোগান ছাড়া দেবেন না। যে স্লোগানে আমরা ব্যবস্থা করে লিখে পাঠিয়ে দিয়েছিলাম, দেখবেন সেখানে আইএসএফ এর একবারও নাম আমরা নিয়ে নি। আমরা আমাদের পার্টির রুটি শেখবো এই সময় সেটা আমরা চাই না। আমরা আমার বোনের বিচার চাইতে এসেছি, আমাদের আইডেন্টিটি আছে, আমরা আইএসএফ পার্টি করি, কিন্তু এই মিছিল থেকে আমার নামে স্লোগান লিখে আমি বারবার মানা করেছি। আমি আমার বোনের বিচার চাইতে এসেছি, আমি ফুটেজ নিতে আসিনি রাজনীতিতে। রাজনীতিতে এসেছি অন্যায়ের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে লড়াই করতে। আর এই লড়াই করেছি বলে আমি একবার জেল খেটেছি 42 দিন, একাধিক ধারায় আমার নামে মামলা আছে। এই জায়গায় দাঁড়িয়ে শ্যামবাজার পাঁচ মাথার গাদুরে দাঁড়িয়ে আমি আপনাদেরকে বলে যাই, একবার কেন নওশাদ সিদ্দিকী 100 বার জেল খাটতে প্রস্তুত আছে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। তাই আপনাদের বলবো, আপনারা খুব তাড়াতাড়ি, আমরা সিবিআই এর অগ্রগতি আমরা দেখছি, আমরা খুব তাড়াতাড়ি সিবিআই এর দপ্তরে অভিযান করব। আপনারা আসবেন তো? আসবেন তো? আসবেন তো? কারণ সিবিআই এখন মচকে মচকে হাসছে, বলছে যা হচ্ছে হয়তো সিবিআই কে যারা কন্ট্রোল করে, যা হচ্ছে সব রাজ্য সরকারের উপর দিয়ে চলছে, একটু মুচকে মুচকে হয়তো হাসছে। অত সহজ নয়। আমরা রাস্তায় নেমেছি তিলোত্তমার বিচার চাইতে। যাদের হাতে এখন দায়িত্ব আছে তারা কেন দ্রুত করছে না, সেই জবাবদিহির জন্য আগামী দিনে আমরা নামবো। তবে অভিষেক বাবুকে আমি আবারও বলবো, আপনি সিবিআই কোর্টে বল ফেলে দিয়ে আপনার পিসি নিস্তার পাবে না, আপনার পিসিকে আমরা ছাড়বো না, তা মাথায় রাখবেন। কারণ অভিষেক বাবু, আপনার পিসি পুলিশের হাতে, এই কেসটা কতদিন ছিল, তারপরে সিবিআই হাতে তবে গিয়েছে। যে কটা দিন ছিল ওই সময়ে কেন সন্দীপ ঘোষকে একবারের জন্য ডাকা হয়নি? এটা অভিষেক বাবু আর তার পিসিকে জবাব দিতে হবে। শুধুমাত্র বাজার গরম করার জন্য বিধানসভায় বিল আনতে বলেছে। আমি বলছি বিধানসভায় বিল আনুক না, প্রয়োজনে আমরাও সমর্থন করব। আমরা তো কঠোর বিরোধী তৃণমূলের, তাও সমর্থন করব, কিন্তু কি কি বিলের মধ্যে আছে সেটাও জানতে হবে। কারণ বাংলার মানুষকে বারবার বোকা বানিয়ে আসছে, ঠিক ডবল ডবল চাকরি দেওয়ার যে স্বপ্ন দেখিয়েছিল এরকম আবার বোকা বানাবে। কারণ আপনাদের বলি, অলরেডি আপনাদের বলছি, নতুন যে অ্যাক্ট হয়েছে বিএনএস অ্যাক্ট, বিএনএস অ্যাক্ট 2023-এ 64 নম্বর ধারাটা খুলে দেখবেন, কেউ ধর্ষণ করলে তার ফাঁসি বা যাবজ্জীবনের কথা বলা আছে। আবার কি ফাঁসির উপরে কি দেবে? আবার ফাঁসি দেবে নাকি মমতা ব্যানার্জি? একজন ফাঁসিতে টাঙিয়ে আবার ফাঁসি দেবে? বরঞ্চ মমতা ব্যানার্জির অন ক্যামেরা বলা উচিত ছিল, যারা আপনার ডকুমেন্টস গুলো, যারা এভিডেন্স গুলো ট্যাম্পারিং করছে তাদেরকেও ফাঁসি দেওয়া হবে। এটা বলার সাহস আছে মমতা ব্যানার্জি? এটা বলার সাহস নয়। কারণ যদি এটা বলে ওনার সেনাদন্য বগল্লা বা কিছু আছে, তারা হয়তো ফাঁসির কাঠে ঝুলছে, আমাদের দেখতে হবে।
দাবি আমি তুলব। মঙ্গলবারে যদি আমি সুযোগ পাই বলার, অবশ্যই এই বিলের ওপরে আমি এ কথাও সাথে সাথে যুক্ত করব। একটা কথা মনে রাখবেন, পলিটিক্যাল গিমিক চালাচ্ছে মমতা ব্যানার্জি। শুধুমাত্র বাংলার মানুষ যেভাবে অলিতে গলিতে যার ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক অরাজনৈতিক প্ল্যাটফর্ম যে যার মতো ভাবে প্রতিবাদের ঢেউ তুলেছে, মমতা ব্যানার্জি ভয় পেয়েছে, পুলিশকে আটকাতে পারছে না, তখন কি করতে হবে? একটা ভোকাল টনিক দাও, গিমিক দাও, কি যারা ধর্ষণ করছে তাকে ফাঁসি দাও। অলরেডি তো আছে আমার দেশের আইন, আবার নতুন কি করবেন? মহারাষ্ট্রে একবার ফাঁসি দেওয়ার কথা বলা আছে, ওয়েস্ট বেঙ্গলে একবার আছে, ওয়েস্ট বেঙ্গলে কি দুবার ফাঁসি দেবেন নাকি? বুঝতে পারছেন না? আইনটাকে বাস্তবায়ন করুক না। হ্যাঁ, প্রমাণ লোপাট করে আইন কেসের বই সাদা করে দিতে চাইছেন, আর মিডিয়ার সামনে কুমিরের কান্না কাঁদছে, ও কান্না চলবে না, বাংলার মানুষ জেনে গিয়েছে। আর যারা প্রতিবাদ করছে তাদের কি বলছে? ফুসফাস না কি বলছে না? হ্যাঁ, পোস্ট করলে কি উত্তর দিতে পারবেন তো? আমি কাউকে উত্তেজিত করছি না, কিন্তু আপনার সামনে যদি পোস্ট সাপ এসে ফোনা তুলে কি করবেন? কার্বনিক অ্যাসিড কি করবেন বলতে পারবেন তো? তবে আমি আশা করছি ফোনা তোলার জায়গায় নেই, কারণ অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করেছে, তৃণমূলের নেতারা অনেক, যে সত্যি যে কাণ্ড চলছে এটা মেনে নেওয়া যাচ্ছে না, কিন্তু অপশন নাই বলে কিছু করার নেই, চুপ করে আছি। তাই বন্ধুগণ, আমি আপনাদের বলবো, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে আমরা তিলোত্তমার পরিবারের পাশে দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়ে থাকবো। আমরা এখানে আসছি কেন? আমাদের বাড়ির প্রত্যেকের বাড়ির মেয়েরা আছে, তারা যাতে নিরাপত্তায় থাকে, বাংলার নারীরা যাতে নিরাপত্তায় থাকে, তার জন্যই তো আমরা এই আসতে যেতে অনেকে অনেক কথা বলছেন, একটা অবশ্য বলেনি, অনেক মিটিং মিছিল থেকে এমন কিছু স্লোগান হচ্ছে যে স্লোগানে হয়তো আমি যাকে কোট করছি তার বাড়ির মহিলা সদস্যের গায়ে লাগতে পারে। তাহলে আমাদেরও শব্দ চয়নের ক্ষেত্রে, আমাদেরও স্লোগানের ক্ষেত্রে মার্জিত হওয়া দরকার। আমরা আমার বোনের বা একটা মহিলার ন্যায় চাইতে এসে কোনো মহিলাকে অপমান হয়ে যাক, এটা আমরা চাইবো না। মাথায় থাকবে তো ভাই? আর কতদিন যাবে, অনেক গভীরে যাবে, যতদিন যাবে এই কেসটা অনেক গভীরে যাবে। আমি আপনাদের বলবো, গভীরে যাওয়ার জন্য আপনারা ঘুমিয়ে পড়বেন না। সুপ্রিম কোর্ট সুমোটো করেছে, ওয়েল অ্যান্ড গুড, কিন্তু সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জাগিয়ে রাখার দায়িত্ব কাকে নিতে হবে? জনগণকে নিতে হবে। না হলে আপনাদের বলছি, ওই কেসও ঠান্ডা করে চলে যাবে, ওই কেসও ঠান্ডা করে চলে যাবে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে জাগিয়ে আমরা রাখবো, কোনোভাবেই ঠান্ডা করে আমরা যেতে দেবো না।
বন্ধুগণ যারা উপস্থিত হয়েছে, আনিসকে আমরা ভুলে যাচ্ছি না, শিকারী মুড়াকে আমরা ভুলে যাচ্ছি না। যেভাবে পুলিশের অত্যাচারে তাদেরকে, পুলিশ কাস্টডিতে অত্যাচার করার ফলে তাদেরকে খুন হতে হয়েছিল, তাদেরও বিচার যাতে দ্রুত পাই সেইটা আমাদের মাথায় রাখতে হবে। আপনারা যেখানে যাবেন, উঠবেন, বসবেন, যে যেখানেই থাকেন না কেন, আপনাদের কাছে অনুরোধ এটাই, উঠতে বসতে কাজ কামের মাধ্যমে একটাই কথা, একটাই আওয়াজ তুলতে হবে কি আমাদের জাস্টিস ফর আরজি কর, তিলোত্তমার বিচার চাই। এটা তুলতে হবে, এটা ভুলে গেলে চলবে না। ভুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, অনেক রকম ভাবে ভুলানোর চেষ্টা হচ্ছে, সেইভাবে আমরা পা দেব না। যারা যে জায়গা থেকে প্রতিবাদ করছে, যে যে মঞ্চ থেকে প্রতিবাদ করছে, প্রত্যেককে আমরা সমর্থন করি শান্তিপূর্ণ প্রতিবাদকে। কোন হিংসার পথ অবলম্বন করলে সেই একে আমরা সমর্থন করছি না এই মুহূর্তে। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, ভুলে গেলে চলবে না। প্রিয়াঙ্কা হাসদা খুন হয়েছিল, তার বাড়িতে কোন শহরে বাবুকে দেখতে পাইনি এখনো পর্যন্ত। সেই অর্থে কোনো শহরে বাবুদের কথা শুনিনি। অনেকের গা জ্বালা হতে পারে, কিন্তু কিছু করার না। আমিও গ্রামের ছেলে, আমি ছুটে গিয়েছিলাম। প্রিয়াঙ্কা হাঁসদার ও খুনিরা যাতে দ্রুত শাস্তি পায় তার ব্যবস্থা সরকারকে করতে হবে। তা বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন,
বিপ্লবী নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই গোবিন্দের বিপ্লবী নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই প্রতিবাদের বজ্রকণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এই তিলোত্তমার আমরা ভাই, এই তিলোত্তমার আমরা ভাই, এই প্রিয়াঙ্কা হাসদার আমরা ভাই, এই আবু সিদ্দিকীর আমরা ভাই, এই রাজপথে নেমেছি তাই, এই মুখ্যমন্ত্রীর উপায় নাই, এই স্বাস্থ্যমন্ত্রীর উপায় নাই, এই তিলোত্তমার আমরা ভাই, এই প্রিয়াঙ্কা হাসদার আমরা ভাই, এই রাজপথে নেমেছি তাই, এই মুখ্যমন্ত্রীর উপায় নাই। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, একবিংশের বিপ্লবী নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, এই প্রতিবাদের বজ্রকণ্ঠ নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, মজলুম ঐক্যের সংগ্রাম, এই নির্যাতিত জনগণের সংগ্রাম, এই অবহেলিত জনগণের সংগ্রাম, এই পিছিয়ে পড়ে জনগণের সংগ্রাম, এই পিছিয়ে রাখা জনগণের সংগ্রাম, এই তিলোত্তমার আমরা ভাই, এই প্রিয়াঙ্কা হাসদার আমরা ভাই, ইনকিলাব জিন্দাবাদ। এই ঢোলাহাটে আবু সিদ্দিকীকে খুন করা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ছাত্র খুন করা হয়েছে, তার বিচার হলো না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকিলাব।